আজকে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এখানে রক্তদান শিবির করা হয়েছে। আমরা সকলেই জানি যে রক্তদান জীবনদান বলাই হয় কথাতে। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সকলেই বলি এটা একটা charitable work, noble work, but আমার ক্ষেত্রে মনে হয় যে blood donation is an essential work. এটা সোসাইটির জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট, কারণ আমরা যদি কখনো ব্লাড ব্যাংকের বাইরে বা হসপিটালের এমার্জেন্সিতে যাই, তাহলে আমরা এটার গুরুত্বটা বুঝতে পারবো। আর আমি প্রত্যেক মানুষের কাছে এটুকুই অ্যাপিল করি, আমার সকলের যারা বন্ধু বান্ধব আছেন সবাইকে, যে রক্তদান দেখুন, এটা ঈশ্বরের একটা আশীর্বাদ, যারা আমরা সুস্থ সবল আছি, যারা আমরা রক্ত দিতে পারি, সেখানে কোনো কৃপণতা না করে সকলের মধ্যে একটা অ্যাওয়ারনেস থাকলে খুব ভালো হয়।
অলরেডি আমাদের 200 জন রক্ত দেওয়া হয়ে গেছে, এখনও ডোনার্স আসছে বা আছে আমাদের। আশা করছি 300-র কাছাকাছি আমরা ব্লাড ডোনেশন এটা হবে। এটা উদ্যোগে আমি আমার নিজস্ব উদ্যোগেই করছি, আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে এটা আমি করছি, যার কাছ থেকে আমি রক্তদান বিষয়টা এবং গুরুত্বটা আমি শিখেছি।
এই রক্তটা কোথায় তুলে দেওয়া হবে?
রক্ত আমরা 3টে জায়গায় তুলে দিয়েছি, বর্ধমান হসপিটালকে, শিবশঙ্কর ব্লাড ব্যাংকে এবং ক্যামরি ব্লাড ব্যাংকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌমিতা বিশ্বাস মিশ্র, আমি একজন লয়ার অ্যান্ড আমি সোশ্যাল ওয়ার্কার।